তো আমরা যখন ক্লায়েন্টের সাথে কাজ করি তখন দেখা যায় যে অনেক বড় বড় ফাইল এবং অনেক বড় বড় ভিডিওগুলো আমরা ক্লায়েন্টের কাছ থেকে নিতে পারি না, ঠিক আছে? অনেক বড় বড় ভিডিও এবং ফাইলগুলো লং ডিস্টেন্স বা লং ডিফারেন্ট কান্ট্রি থেকে ট্রান্সফার করার জন্য আপনি ইউজ করবেন হচ্ছে WeTransfer.com। এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে কিন্তু আপনি 2 জিবি পর্যন্ত ফাইল ট্রান্সফার করতে পারবেন। আমরা প্রবলেমগুলো ফেস করি যখন হোয়াটসঅ্যাপে বা ওখানে ওখানে লক দেয়, তখন আমরা ফাইলগুলো নিতে পারি না বা ওপেন হয় না। তো ওয়েবসাইটে আসার পরে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, আপনার পছন্দের যে ভিডিওটা থাকবে সেই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। এখানে অনেকগুলো ভিডিও আছে, ধরেন আমি এখান থেকে যে কোনো একটা ভিডিওটা এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করলাম। ভিডিও সিলেক্ট করার পরে এখানে প্রথম কাজ হচ্ছে ভিডিও সিলেক্ট করা। আপনি চাইলে আরও ফাইল এখানে 2-3টা দিতে পারেন। এটা হচ্ছে আমি একটা দিছি, তাই না? তো এখান থেকে যদি আমি চাই তাহলে এখানে 46 MB আমি 2 জিবি পর্যন্ত নিতে পারবো। অথবা আপনি ফাইল দিতে পারবেন, সরাসরি একটা ফাইলও দিতে পারবেন, আবার ফোল্ডারও দিতে পারবেন। অথবা আপনি সরাসরি একটা করে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি যদি ফোল্ডার দিতে চাই অথবা ফাইল দিতে চাই তাহলে ফাইলে ক্লিক করব। করার পরে দেখেন এই যে এখানে যে ফাইলগুলো থাকবে আপনি ফাইলগুলো দিতে পারেন। যেমন আমি যে নিচে যে একটা ফাইল তৈরি করছি, যে ফাইল ট্রান্সফার, এই সম্পূর্ণ এখানে 8টা 10টা ভিডিও আছে, আমি সবগুলো একসাথে মানে এক ক্লিকে দিতে পারবো। ওকে, তো এরকমভাবে আপনারা ফাইল অথবা ফোল্ডার যাই হোক আপনি এখান থেকে ক্লিক করে নেবেন। ফাইল নিলে ফাইল, ফোল্ডার হলে ফোল্ডার আপনি দিতে পারবেন। দেওয়ার পরে এখানে দেখেন এই যে মেইল টু, আমি কোন মেইলে এটা সেন্ড করতে চাইতেছি, শুধু একটা মেইল না, আমি 10টা মেইল পর্যন্ত। এখানে একটা মেইল সিলেক্ট করলাম, এখানে কিন্তু আপনি আরও মেইল দিতে পারবেন। তো আমরা যদি আরও মেইল দিতে চাই তাহলে আরও মেইল দিতে পারবেন। যে এখানে আরও মেইল আছে, এখানে আমি আরও একটা মেইল দিচ্ছি। হ্যাঁ, তো তারপরে এখানে ক্লিক করবেন, করার পরে দেখবেন আরও অনেকগুলো মেইল আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তারপরে আপনি এখান থেকে যদি ভিডিও টাইটেলটা দিতে চান তাহলে ভিডিও টাইটেল লিখে দিতে পারেন, যে আমি এখানে লিখে দিলাম যে ট্রাভেল, তো আপনি ট্রাভেল লিখে দিবেন। তারপর এখানে যদি মেসেজ দিতে চান যে এই ভিডিওটা আপনি এডিট করেন, you can need to edit this video, আমি এখানে লিখে দিতে পারবো যে you can need to edit this. হ্যাঁ, আমি যে এরকমভাবে আপনি ক্লায়েন্টকে লিখে দিতে পারবেন অথবা ক্লায়েন্টও আপনাকেও লিখে দিতে পারবে। ওকে, আমাদের ফাইল ট্রান্সফার, এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের এখান থেকে 2-3 মানে আপনি কিছুক্ষণ একটু টাইম নেবে। এখানে 100% হইলে এখানে 45 এমবির যেহেতু একটা ফাইল, বেশি একটা সময় নেবে না, একটু সময় নেয়। তো দেখেন হয়ে যাচ্ছে এটা 69, 70।
এটা কিন্তু ফ্রি প্ল্যান, আপনি আপডেট প্ল্যানে নিলে আরও ভালো ইয়া পাবে। কিন্তু আপনি ফ্রিতেই আপনি শেয়ার করতে পারতেছেন। দেখেন এটা আমাদের সেন্ড হয়ে গেছে। তো সেন্ড হয়ে যাওয়ার পরে আপনি এখান থেকে দেখতে পারেন যে কিভাবে মানে সেন্ড হইলো। আর অথবা আপনি এই যে এইটাকে কপি করবেন, লিঙ্কটা কপি করে হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি ক্লায়েন্টকে দিতে পারেন, অথবা মেসেঞ্জার দিতে পারেন, অথবা যে কোনো একটা জায়গাতে দিতে পারেন, অথবা আপনি ফাইবারে আপওয়ার্কে দিতে পারেন, সমস্যা নাই। তারপরে আপনি যদি প্রিভিউ করেন দেখা যাচ্ছে কেমন। তো এখান থেকে আপনি লিঙ্কটা দেখতে পারবেন যে আসলে এই যে ট্রাভেল ভিডিও আমি এইভাবে দিছি, হ্যাঁ, এটা হচ্ছে তার ফাইল, এমন দেখা যাচ্ছে। তো এইভাবে আসলে লং ভিডিওগুলো ট্রান্সফার করা হয়। তো এভাবে আপনারা ট্রান্সফার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।